আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাই আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, তাই না?
আমি টেস্টলেস একটা ফল, বাট এতই ভিটামিন গুণাগুণ সম্পূর্ণ এই ফলটা যে কি গুণ নাই এটার ভিতরে। দেশে কিন্তু এই ফলটা এভরিডে সবার খাবারের তালিকায় থাকবেই থাকবে, যারা বিদেশি আর কি। কিন্তু আমরা বাঙালিদের মুখে আসলে এই ফলটা মজাই লাগে না। আমি যখন প্রথম প্রথম বিদেশে এসেছিলাম আমি তো এটা খেতেই পারি নাই, আমি মুখে দিয়ে বলছি এটা আবার কি, এটা একদমই, এটা টেস্ট আসলে তিতা, মিষ্টি, টক, ঝাল, মানে কোনো টাইপের টেস্টই এটা বলার মতো না যে এটা টেস্টটা কেমন। বাট এখন যখন আমি প্রেগনেন্ট হয়েছিলাম তারপর থেকে ডাক্তার বলেছিল যে বাচ্চার জন্য বা বাচ্চার মায়ের জন্য এটা কি পরিমাণে উপকারী একটা ফল, এভরি ডে যেন খাবারের তালিকায় ফলটা আমি রাখি। তারপর থেকে যে একটা অভ্যেস হয়েছে, এখন আর আমার কাছে এটা খারাপ লাগে না। সত্যি কথা বলতে আমি এটা তো আম মনে করেই খেতে থাকি, খালি খালি কাঁচা। মানে আমি এতটা পাকাটা আনি, পাকাটা দিয়ে আমি জুস বানাই, বাট কাঁচাটা আমি খালি খালি আমের মতো করে খেয়ে ফেলি। তো নেক্সট রেসিপি আসবে অ্যাভোকাডো দিয়ে আমি কি বানাচ্ছি আজকে।
বিরিয়ানি রান্না করব, সেই জন্য মাংসটা কিন্তু আমি আগের দিনই কষিয়ে নিয়েছি, তাহলে দেখা যাবে যে কাজটা অনেকটাই এগিয়ে থাকবে। আর বিরিয়ানির চালটা মানে বাসমতি চাল নিয়েছি, কীভাবে ভেজে নিচ্ছি, শুরুতে একটু ঘি দিয়েছি, আর হচ্ছে মাংসটা যে রান্না করেছি সেই মাংস থেকে যে তেল বা হালকা একটু মশলা ওইটা দিয়ে একটু ভেজেছি। আর স্বাদ মতো অল্প পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু মাংসটা তো লবণ আছে।
আর
পরে আর আসলে ভিডিও করা হয় নাই, কারণ একটু তাড়াহুড়ো মাঝে ছিলাম। এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। চলে গিয়েছিলাম এগুলা নিয়ে একটু খুকির বাসায়, সেখানেই সবাই মিলেমিশে খাবো। আর যেহেতু মানুষ বেশি, আসলে আমি সবসময় ট্রাই করি বিরিয়ানি, খিচুড়ি এই টাইপের খাবারগুলোই বেশি রান্না করতে, কারণ সব মানুষের বিদেশে যেহেতু একা হাতে সব করতে হয়, তো সবার এত মানুষের খাবার আসলে সব মানে ডিফারেন্ট ডিফারেন্ট করে করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়।
পেঁয়াজ বেরেস্তাটা দেই নাই, কারণ বাচ্চারা বেশি পেঁয়াজ বেরেস্তাটা দিলে পছন্দ করে না।
তো যেই টাইপের খাবার আসলে সবার পছন্দ, ওই টাইপের খাবারগুলো খাওয়াতেই আমি বেশি পছন্দ করি। আর এই তো এবার খাওয়ার সময় চলে আসলো, বাচ্চাদের খাওয়াবো। আর এই হচ্ছে আমাদের ইশাল পাখি, দিন দিন খুবই খুবই দুষ্ট হচ্ছে এবং মাকে খুবই খুবই জ্বালায় সে।
এই যে ইসু কোথায়? ইসু, ওরে বাবা, হাতে ধরে ধরে এখন খেলাও করতে পারে। আরে বাবা,
কি কি
খালি মার সাথে সব ভালোবাসে। উঠে উঠে যেত।
আকসা আপু আসবে তো। ওকে, ডাল হইলেই হয়, তাহলে বাচ্চাদের ঘর মুরগি রান্না করতে।
বেবি একটা চুলটা টান্দা দিল।
আর কি
ও এতদিন পরে দেখা হইছে না,
ছোটই ডর লাগবো গেলে।
বড় হয়ে গেছে। হুম,
হুম, এর দেখে আকসারে বড় লাগতেছে।
তুমি সত্য
খুশি আম্মু।
হুম, তো দৌড় তো।
আরে এই যে ম্যাডাম, কত কাজ ওনার। আমাদের দুষ্টু বেবি। আল্লাহ রে আল্লাহ রে, তো কি তো দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। ওরে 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 তুনুটা এটা।
শুভ তো দেখে শুভরে দেখা, শুভরে।